বলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। এই সকাল সকাল বসে পড়েছি, একটু কাজ করছিলাম, তো বাবা হঠাৎ এই মাছটা নিয়ে এলো। একদম টাটকা টাটকা চাঁদা মাছ,
চাঁদা মাছ,
সাথে আছে এই পুঁটি মাছ,
পুঁটি মাছ,
তারপরে আছে খলসে মাছ, অনেক রকম নানা রকম মাছ আছে, চিংড়ি মাছ।
বিভিন্ন রকমের মাছ।
এক বাবার পরিচিত এক আমাদের কাকুই হয়, এই দিয়ে গেল, সে মাছই ধরে, তার জীবিকায় মাছ ধরায়। তো সে মাছটা দিয়ে গেল সকাল সকাল। আর মাছ খেতে তো বাবা ভালোই বাসে এইসব মাছ খেতে, তো সে দিয়ে গেল। সকাল সকাল তো একা পারে না, মা তো রান্না বসিয়েছে, আর অনেক মাছ, সেই জন্য একটু আমিও হাত লাগিয়ে দিচ্ছি।
মাছ বেছে উঠতে পারছি না আমরা।
দেখো মাছগুলো একদম চকচক করছে একদম। হ্যাঁ, এটা বাওড়ের মাছ, আমাদের এখানে বাওড় আছে, বাওড়ের মাছ চকচক করছে চাঁদা মাছগুলো। আর ওদিকে আছে পুঁটি মাছ, দেখো।
চাঁদা মাছ, চাঁদা মাছই বেশি, বেশি হচ্ছে তোমার চাঁদা মাছ।
আর এর মধ্যে নানান রকম মাছ,
বাবা হাত তো স্লিপ করছে।
এগুলো খেতে হেভি টেস্ট লাগে। সকাল সকাল শীতের সকাল মাছ ভাজা আর আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে, বাস একদম যা টেস্ট লাগবে না,
মাছ ভাজা, আলু সেদ্ধ, সেই লাগবে,
একদম সেই লাগবে, সেই টেস্ট।
একদম আসাম, জমে যাবে একদম খাওয়াটা। তো চলো বন্ধুরা, আজকের ইন্ট্রোটা কত মশাই দিল। তো চলো সঙ্গে থাকো, আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। তো চলো মাছগুলো এখন বেছে নিই,
কার্টুন ভাল লাগে না সবসময়।
বন্ধ করে দাও। তো বন্ধুরা দেখো এই পুঁটি মাছটা ভালো করে দেখো একটু। এই দেখো পুঁটি মাছটা কতটা বড়। ওই পুঁটি মাছটার পেটটা দেখো কিরকম ফুলে আছে। এবার পেটটা কাটো একটু, কি বেরোচ্ছে এটা?
এই দেখো পোকা বেরোচ্ছে এর মধ্যে, এই যে কৃমি টাইপের।
এই যে পেটের মধ্যে থেকে এটা বেরোচ্ছে দেখছো, এটা হচ্ছে একটা পোকা। তো অনেকেই এটা হয়তো জানো না, দেখো আমিও জানতাম না যে এটা পোকা। দেখো এই দেখো পুঁটি মাছের পেটের মধ্যে থেকে এই যে ফিতে কৃমি মতো, এগুলো হচ্ছে এক ধরনের পোকা। এগুলো হচ্ছে পুঁটি মাছের পেটের থেকে বেরিয়েছে।
দেখো না কেন পোকা বেরিয়েছে এখানে।
দেখো এগুলো নড়ছে, এগুলো হচ্ছে এক ধরনের পোকা। তো এগুলো আমিও জানতাম না। দেখো পেটের মধ্যে এরকম পোকা হয় পুঁটি মাছের। তো অনেকেই জানো না, এই সমেত হয়তো তোমরা খেয়ে নাও।
এই দেখো এই মুখটা, এই যে
নাড়াও একটু। এই বাবা, ইস, পুঁটি মাছের পেটে এইরকম পোকা।
ওমা, এর মধ্যে শামুক কেন?
তো দেখো বন্ধুরা এটা নড়ছে। এখানে আছে সব চাঁদা মাছ, আর এখানে আছে আমুদি মাছ গতকালের। আর এখানে পুঁটি মাছগুলো এখনো ভাজা হয়নি, এই যে পুঁটি মাছগুলো ভাজা হবে। এদিকে মা ভাজছে পুঁটি মাছ কিছুটা।
এই কিছুটা ভেজে রেখেছে।
তো এই যে এখানে কিছুটা খাওয়ার জন্য ভাজা হয়েছে সকালে, আলু সেদ্ধ মাছ ভাজা। এখানে আছে আলু শাক ভাজা হবে আজকে, আলু শাক আর হচ্ছে আলুর তরকারি।
রাখবা রাত্রির জন্য।
কার্টুন।
সেই কার্টুনটা দেখলেই বুঝতে পারবো। আমি একটু দেখবো, আমি একটু দেখবো আর একটু।
পারতে পারবি তুই? শিউলি গাছ কত উপরে, আমি তো পেরে দিয়েছি। না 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 না, এই না, থামো। বেশ নেওয়া হয়েছে সবকিছু।
হুম হুম।
কি কি পাতা আছে ওখানে তাহলে বলো? সব পড়ে যাচ্ছে পিছন থেকে। এই যে চলো,
হ্যালো বন্ধুরা, এই দেখো পাতা তুলেছি, কালমেঘ পাতা, তুলসী পাতা, আর হচ্ছে শিউলি পাতা, বাসক পাতা, তারপর হচ্ছে আর কিছু না।
বাসক পাতা, বাসক পাতা।
বন্ধুরা,
হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা। আমি উঠে গেছি, আর মা তো চাদর গায়ে দিয়ে আছে, আমিও চাদর গায়ে, চাদর না, আমি সোয়েটার গায়ে দিয়ে আছি।
হুম, ঠান্ডা লেগেছে তাই?
মারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে।
হুম, তাই কি তুমি তিতো পাতার রস খাবে?
এই যে হ্যাঁ খাচ্ছি।
কেন? কেন?
দিদিমণি বলেছে,
কি?
ডাক্তার বলেছে যে ওই একটা ওষুধ দিয়েছে, কৃমির ওষুধ, তাই জন্য কালমেঘ পাতা আর তুলসী পাতা আর হচ্ছে সিঁদুর পাতা খেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কেন? তুমি কি এসে চিনি খাও তাই?
হ্যাঁ, তাই জন্য
কত চিনি খাও? কত চিনি? কত মিষ্টি খাও? কত মিষ্টি খাস বল?
সেটা জিজ্ঞেস।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, আমি পাতাগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন শিলনোড়ায় বেটে রস বার করব। তো চলো, এক হাতে তো হচ্ছে না, তো ক্যামেরাটা রেখে নিই। তো বন্ধুরা অনেক কষ্টে আর কি রস বের করে খাওয়ানোর চেষ্টা করেছি, তবে লিয়া খায়নি, সে সময় আর ক্যামেরা করা হয়নি, কেননা অনেক চেষ্টা করেও খাওয়াতে পারলাম না।
বল। এই যে এই তো এখান থেকে সব দেখা যাচ্ছে।
তো চলো কি আর করা যাবে, আমরাই খেলাম রসগুলো। তো এখন হচ্ছে সকালের খাবার খাচ্ছে,
বল, কি দিয়ে ভাত খাচ্ছিস?
হ্যালো বন্ধুরা,
মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ ছিল,
হুম,
বেগুন
আর একটু তরকারিও করেছিল মা চচ্চড়ি আলুর,
বেগুন পোড়া। বেগুন পোড়া।
আর লিয়া আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে।
হুম,
বেগুন তো রান্না খাচ্ছি না।
আর সকালে রোদ পড়ে তো বাইরেটা বেশ ভালো লাগে রোদে বসে খেতে, নাহলে ঘরের মধ্যে এত ঠান্ডা, এত ঠান্ডা যে ঘরের মধ্যে না দিনের বেলা ঢুকতেই ইচ্ছে করে না, এত পরিমাণে ঘরের মধ্যে ঠান্ডা আমাদের।
আর তারপরে মাংসের ঝোল আর মাংস। হ্যাঁ।
আর পেছন দিকটা তো বাগান, যার কারণে পেছন দিকে জানালাটা তো খোলাই যায় না। তো বন্ধুরা আমি চলে এসেছি স্নান করে, এবার ছাদে জামা কাপড়গুলো মেলে দেব। আর নিচে রোদ একটুও লাগে না, আর যা হালকা রোদ তাতে শুকায়ও না জামা কাপড়, তো যার জন্য ছাদে মেলে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর দেখছো কি পরিমাণে হাওয়া হচ্ছে, একেতে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে যদি এরকম হাওয়া বয় শীতটা আরও বেশিই লাগে। আর একেতে ঠান্ডা, তার মধ্যে যদি হাওয়া হয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, দেখো চারিদিকটা কীরকম। তো গাছের পাতা নড়া দেখে বুঝতেই পারছো বন্ধুরা। তো ওপরে কিছুক্ষণ রোদ থাকে, তবে বেশিক্ষণ রোদ থাকে না, তবে দেখে বুঝতেই পারছো কইটুখানি রোদ। তবে এখন তো 11টা বাজে, তো বেলার দিকে একটু আসবে রোদ, তাতে আমার শাড়ি শুকিয়ে যাবে।
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে যেন একদমই ভুলো না বন্ধুরা। আর তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মনের আশা বাড়িয়ে দেয়, অনেকটা মনের জোর বাড়িয়ে দেয়, আর আমি নতুন নতুন ভিডিও করারও অনেকটা উৎসাহ পাই। তো প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
সোনা পুজো করে এখানে, তাই ওই যে প্রসাদ দিয়েছে আর দুটো গ্লাস দিয়েছে। তো পুজো হয়ে গেছে এখন, তাই সোনা এখন প্রসাদ খাবে।
তো বন্ধুরা ওদিকে ছিল তো মাছ ভাজা, চুনো মাছ ভাজা ছিল, আর ছিল হচ্ছে সিলভার কাপ মাছ ছিল গতকালের, তো সেটাই আর কি গাটি কচু দিয়ে রান্না হবে। তো দেখো বন্ধুরা, গাটি কচুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি পিপুলের ডাঁটাগুলো ভেজে নিয়েছি। তো পিপুলের ডাঁটাগুলো যখনই গাটি কচু রান্না হয় পিপুলের ডাঁটা দিয়েই রান্নাটা হয়, আর গাটি কচু দিয়ে পিপুলের ডাঁটাটা বেশ জমে যায় রান্নাটা, বেশ সেই লাগে আর কি, কী বলবো তোমাদের। তো তোমরা হয়তো পিপুলের ডাঁটাটা অনেকেই চেনো না, তো খেতে বেশ টেস্টি লাগে, আর এটা ঠান্ডা লাগলে খেলে আরও বেশি রোগটা নিরাময় হয়, মানে সর্দি কাশিতে এই পিপুলের ডাঁটা খেলে অনেকটা রোগ নিরাময় হয়। তো বন্ধুরা দেখো আমি জল দিয়ে দিলাম। তো এতে খালি ভাজা মশলা ইউজ করব। তো জিরে, গোলমরিচ আর গরম মশলা আগে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, তো সেই গুঁড়ো মশলাটাই এতে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এতে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর এতে দিয়ে দেবো ফুটে গেলে মাছ। আর কচুগুলো তো সেদ্ধ হয়েই আছে, তো বেশি টাইম লাগবে না এটা এই রান্নাটা করতে।
তো অল্পই জল দিয়েছি। তো দেখো বন্ধুরা ফুটে গেছে তরকারিটা। তো এবার মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো ভাজা মশলা কিন্তু আমি রান্নার লাস্টে দিয়ে দিয়েছি। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা অবশ্যই পেজটিকে একবার ফলো করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।